এটা মানুষের শূন্য জীবন। এই শূন্য জীবনকে যখন আমরা পূর্ণ করি তখন এটা মানুষের পূর্ণ একটা জীবন। এই জীবনে কোনো দাগ টাগ কিছু নেই। কিন্তু এই জীবনে যখন আমরা খারাপ কাজ করি তখন কালো, আরো যখন খারাপ কাজ করি তখন এটা আরো কালো হয়ে যায়, যখন আর একটু কাজ করি তখন এটা আরো কালো হয়ে যায়, ধীরে ধীরে এটা কালো হইতেই থাকে, ঠিক আছে? কিন্তু যখন এই গুনার উপরে আমরা আফসোস করি, আল্লাহর প্রতি আমরা তওবা পাঠ করি, তখন কি হয় দেখেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। তখন আমরা ধীরে ধীরে একটা নেক আমল জীবন গ্রহণ করি। Thank you.